মোবাইলে এক গৃহবধূর স্নানের ভিডিও তুলছিল এক শ্রমিক। এমনই গুরুতর অভিযোগ ওই নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে।
দেখতে পাচ্ছেন সারা রাজ্য সারা দেশ তোলপাড় চলছে, তার মধ্যেও আমরা একটার পর একটা ক্রাইম দেখে যাচ্ছি। আর কত সহ্য করব? একটা লেবার, তার কত সাহস যে সে পাশের বাড়ি কাজ, যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমে, বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটর দিয়ে তার সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে। কত বড় নক্কারজনক কাজ! আজকে এই রাজ্যে এরকম অবস্থা যে সহ্য করা, কেউ তো ভয় পাচ্ছে না, কারণ দোষী তো শাস্তি পাচ্ছে না, আসল দোষী তো শাস্তি পাচ্ছে না, তাই জন্য ভয় ডর কারণ নেই। যে সমাজ, যে রাজ্য, যে অবস্থা, আমরা মানে কি বলবো, মহিলারা একদম ধিক্কার জানাচ্ছি।
থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় খবর দিয়েছিলাম, থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে, তাকে নিয়ে গেল। কিন্তু পুলিশের যে মেন্টালিটি দেখলাম, সাথে সাথে তার একজন সিভিক জামাইবাবু চলে আসলো। সে তারপরে মোবাইলটা চাওয়া হচ্ছে, থানার মানে পুলিশ চাইছে মোবাইলটা, তো মোবাইলটা আমি দিতে দিইনি, মোবাইলটা দিব না, কারণ মোবাইল মোবাইলটা আসল জায়গাতেই দেওয়া হবে। মোবাইলটা মোবাইলটা দিলে প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে তো সব জায়গাতে। দেখতে পাচ্ছেন এত বড় একটা যে ডাক্তার, তার মৃতদেহ নিয়ে ছিনিবিনি খেলা হয়েছে, তার সব কিছু প্রমাণ এভিডেন্স লোপাট করা হয়েছে। তো এইটুকু লোপাট করতে কি কি আছে পুলিশের? আজকে পুলিশ দলদাসের কাজ করছে, পুলিশ যে পরিস্থিতি, প্রচণ্ড খারাপ অবস্থা আমাদের রাজ্যের।
আরজিকর আবহে যখন রাজ্য উত্তাল, ঠিক সেই সময় মালদায় এক ভয়ঙ্কর ঘটনা। এক গৃহবধূর স্নানের ভিডিও তোলার অভিযোগ এক নির্মাণ শ্রমিকের বিরুদ্ধে। মালদার ইংরেজবাজার এলাকার ঘটনা। মালদার ইংরেজবাজার এলাকায় নির্মাণ কার্য চলছে, ঠিক পাশেই রয়েছে একটি বাড়ি। সেই বাড়ির বাথরুমে মহিলা স্নান করছিল। অভিযোগ, সেই সময় ওই নির্মাণ শ্রমিক বাথরুমের ভেন্টিলেটর দিয়ে মোবাইলের মাধ্যমে সেই ভিডিও তুলছিল ওই শ্রমিক বলে অভিযোগ।
हुआ था कि मेरा वाइफ जो है बाथरूम में स्नान कर रहा है। एक बगल वाला जो घर में काम हो रहा है उसका एक लेबर आदमी वो वेंटिलेटर से मोबाइल में वीडियो रिकॉर्डिंग कर रहा है। वो वाइफ का नज़र पड़ गया, मोबाइल को लेने का कोशिश किया, वो लड़का मोबाइल हाथ के खींच के फिर फिर वापस आ गया।
कैसे कैसे कर रहा था मोबाइल, कहाँ से कर रहा था?
वेंटिलेटर से।
ये ये लड़का कौन है, क्या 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 करने आया?
वो ले, लेबर का काम करता है। बगल में हमारा मकान बन रहा है, बगल में एक पड़ोसी का मकान बन रहा है, उसी में लेबर का काम करता है।
तो था, सब पुलिस आया था?
हाँ, उसमें हम लोग फिर वो पहले तो उसका मोबाइल उससे हैंड ओवर करवाया। उसका मोबाइल के हैंड में लेने के बाद हम लोग अपना क्लब को बोल के काउंसलर मैडम को बुला के उसको एक्शन लिया। तो इंग्लिश बाज़ार थाना का सर आए और उसको पकड़ के ले गया।
গোটা ঘটনা ওই মহিলার নজরে আসে। এবার সে চিৎকার চেঁচামেচি করলে এলাকাবাসী অভিযুক্তকে ধরে ফেলে হাতে নাতে। এরপর ইংরেজবাজার থানায় খবর দিলে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করছে এলাকার কাউন্সিলর।
হ্যাঁ, কমপ্লেন তো করবে, কমপ্লেন করবে না, অবশ্যই করবে, একটা এত বড় ক্রাইম করেছে একটা মহিলাকে, একটা না মানে কি যে আজকে আরজি করের এত বড় ঘটনা, তারপরেও যদি এসব না শিক্ষা হয়, না এ হয়, নিয়ে যাও নিয়ে যাও, কঠোর শাস্তি যেন পায়।
হ্যাঁ, নিউজ SamaBarta।